রাজশাহীর তানোর উপজেলায় পঁয়ত্রিশ ফুট গভীর গর্তে পড়ে যাওয়া শিশু সাজিদকে উদ্ধারে চলছে টানা অভিযান। বুধবার দুপুরে পাঁচন্দর ইউনিয়নের কোয়েলহাট পূর্বপাড়ায় আট ইঞ্চি ব্যাসার্ধের ফেলে রাখা বোরিং গর্তে পড়ে যায় শিশুটি। ফায়ার সার্ভিসের তানোর, চাঁপাইনবাবগঞ্জ ও রাজশাহী স্টেশনের তিনটি ইউনিট টানা একুশ ঘণ্টা ধরে উদ্ধার কাজে নিয়োজিত। শিশুটিকে জীবিত রাখতে পাইপের মাধ্যমে অক্সিজেন সরবরাহ করা হচ্ছে। স্কেভেটার দিয়ে গর্তের পাশের মাটি খননের কাজও শেষ হয়েছে। তবে উদ্ধার হতে আরও সময় লাগতে পারে বলে জানিয়েছে ফায়ার সার্ভিস। স্থানীয়রা জানান, এক বছর আগে সেচের জন্য করা বোরিংয়ে পানি না পেয়ে গর্তটি খোলা অবস্থায় ছিল। বুধবার দুপুরে শিশুটির মা ওই মাঠে ধান গাছের খড় নিতে যান। ওই সময় সাজিদ খেলতে গিয়ে গর্তে পড়ে যায় এবং মাটির ভেতরে ঢুকে যায়। স্থানীয়রা প্রথমে উদ্ধারের চেষ্টা করে ব্যর্থ হয়ে ফায়ার সার্ভিসে খবর দেন।